Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো, Kolkata police already form fill up চালু হয়ে গিয়েছে, আশা করছি তোমরা ফর্ম ফিল আপ করে নিয়েছো। আজকের এই ইউটিউব চ্যানেলে 2024 কলকাতা পুলিশের টপিক পুরস্কার জিকে থেকে এর গুরুত্বপূর্ণ ক্লাসটি প্রথমেই তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি আমরা শুরু করছি। দেখো, এখানে বলা হয়েছে যে অর্জুন পুরস্কার কত সালে চালু হয়। খুবই ইম্পর্টেন্ট একটা ভিভিআই প্রশ্ন, ঠিক আছে। অর্জুন পুরস্কার কত সালে চালু হয়? অপশান এতে বলা হয়েছে 1963, option B 1965, option C 1961, option D 1957। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা? 1961, অর্থাৎ option C is the right answer. Option C হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। আমরা যদি পরবর্তী প্রশ্নে চলে যাই, পরবর্তী প্রশ্নে এখানে দেখো দুয়ের দাগের যে দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে কোন সাথে যুক্ত? দ্রোণাচার্য পুরস্কার, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশান এ চিকিৎসক, অপশান বি বিখ্যাত শিল্পীর ক্ষেত্রে, না খেলাধুলার কোচ, না দক্ষ ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে। সঠিক অ্যান্সার হবে অপশান সি, অর্থাৎ খেলাধুলার কোচ। দেখো পরবর্তী তিনের দাগের প্রশ্ন দেখো, নিচে উল্লেখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? ভালো করে প্রশ্নটা বুঝবে যে কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না। অপশান এ পদার্থবিদ্যা, পদার্থবিদ্যার ক্ষেত্রে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়, এটা তাহলে হচ্ছে না এই প্রশ্নের উত্তর। রাসায়নবিদ্যা, আমরা জানি রাসায়নবিদ্যার ক্ষেত্রে অনেকে নোবেল পুরস্কার পেয়েছে, নোবেল পুরস্কার দেওয়া হয়। শক্তিরও ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, শক্তিরও ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। কিন্তু অপশান ডিতে মিউজিক, মিউজিকের ক্ষেত্রে কিন্তু নোবেল পুরস্কার আজ পর্যন্ত কেউ পায়নি বা হবেও না, পরবর্তীকালে হলে হতেও পারে, তবে আপাতত সঠিক অ্যান্সার হবে অপশান ডি মিউজিকের ক্ষেত্রে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রের সাথে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ পুলিৎজার পুরস্কার। অপশান এতে পরিবেশ দূষণ, অপশান বিতে অলিম্পিক গেমস, অপশান সিতে সাংবাদিকতা, অপশান ডিতে সঙ্গীত। এখানে সঠিক অ্যান্সার হবে অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার, অপশান সি সঠিক অ্যান্সার সাংবাদিকতা, ঠিক আছে। প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, প্রশ্নগুলো নোট করে রাখো। পুরস্কার টপিক অনুযায়ী আমি পড়া ক্লাস করছি, ঠিক আছে। তোমরা কলকাতা পুলিশের দেখো যে পুরস্কারের সিলেবাসে দেওয়া আছে, আমি সেই সিলেবাস ধরে ধরেই প্রশ্ন করাচ্ছি। কলকাতা পুলিশের আজকে gk topic পুরস্কার 1, আজকে ক্লাস 1 অর্থাৎ 1 নম্বর ভিডিও আমি করছি। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
প্রতিটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই টেনে দেখবে না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। দেখো পাঁচের দাগের বিশ্বে খাদ্যের মান পরিমাপ ও প্রাপ্যতা বৃদ্ধিতে উৎসাহিত করার জন্য বিশ্ব খাদ্য পুরস্কারটি কে প্রতিষ্ঠা করেছিল? অপশান এতে MS Swaminathan, option বিতে UNDP, option সিতে নরম্যান বরলাগ, অপশান ডিতে WHO world health organisation. তোমরা সকলেই জানো WHO এর পুরো নাম। এখানে সঠিক অ্যান্সার হবে কি? অপশান সি। অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার, নরম্যান বরলাগ হচ্ছে এটি প্রতিষ্ঠা করেছিল। পরবর্তী প্রশ্ন দেখো ছয়ের দাগের, নিচের কোন ক্ষেত্রে অসামান্য আবেদনের জন্য শক্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়? অপশান এতে সাহিত্য, অপশান বিতে বিজ্ঞান, অপশান সিতে চিত্র প্রদর্শন, অপশান ডিতে সমাজসেবা। ঠিক আছে, ভাটনগর শক্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞানের ক্ষেত্রে, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার, বিজ্ঞানের ক্ষেত্রে দেওয়া হয়। পরবর্তী সাতের দাগের প্রশ্নটা তোমরা একটু লক্ষ্য করো। এখানে বলা হয়েছে যে বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য কোন সংস্থা কলিঙ্গ পুরস্কার প্রদান করেছে? অপশান এতে ইউএনএসসিও, অপশান বিতে সিএসআইআর, অপশান সিতে ইউজিসি, অপশান ডিতে WHO. সঠিক অ্যান্সার কিন্তু হবে ইউএনইএসসিও, অপশান এ সঠিক অ্যান্সার। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন পুরস্কারটি নোবেল পুরস্কারের সমতুল্য হিসাবে পরিচিত? ঠিক আছে, অপশান এতে পুলিৎজার পুরস্কার, অপশান বিতে রাইট লাইভলিহুড পুরস্কার, অপশান সিতে বুকার পুরস্কার, অপশান ডিতে রমন ম্যাগসেসে পুরস্কার। সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে সঠিক অ্যান্সার হবে রাইট লাইভলিহুড পুরস্কার, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? পরবর্তী আর নয়ের দাগের প্রশ্ন তোমরা লক্ষ্য করো যে ভারতের সশস্ত্র বাহিনীর জন্য দেওয়া সর্বোচ্চ বীরত্ব পুরস্কার কোনটি? অপশান এতে অশোক চক্র, অপশান বিতে মহাবীর চক্র, অপশান সিতে পরমবীর চক্র, অপশান ডিতে কীর্তিচক্র। কোনটা সঠিক অ্যান্সার? এখানে সঠিক অ্যান্সার হবে পরমবীর চক্র। ঠিক আছে, অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। ভিডিওটি একটু স্পিডে বলছি, তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবে প্রশ্নগুলো তোমরা দেখতে। কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির সম্মানে রমন ম্যাগসাইসাই পুরস্কার দেওয়া হয়? অপশান এতে ইন্দোনেশিয়া, অপশান বিতে থাইল্যান্ড, অপশান সিতে নিউজিল্যান্ড, অপশান ডিতে ফিলিপিন্সের। ঠিক আছে, তোমাদের প্রশ্নের উত্তর জানা নিয়ে প্রশ্ন, প্রশ্ন আর প্রশ্নের উত্তর জানা নিয়ে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো আমি ডিটেলস আলোচনা করছি না, ঠিক আছে, কারণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলোই গুরুত্বপূর্ণ, আর এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বার করার কোনো দরকার না। আমি অনেক অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলো বার করেছি, এখান থেকে আর কোনো ব্যাখ্যা দেওয়ার দরকার নেই প্রশ্নগুলো। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা একটাই রিকোয়েস্ট। এখানে বলা হয়েছে কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি সম্মানে রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়? তাহলে অপশান এখানে ডি সঠিক অ্যান্সার, ফিলিপিন্স। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন চলে যাও। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে কলকাতা পুলিশ 2024 টপিক পুরস্কার কিন্তু আমি আলোচনা করছি, তোমরা বারবার বলছি কলকাতা পুলিশ 2024 টপিক হচ্ছে পুরস্কার জিকে। ঠিক আছে, জিকে প্রশ্ন থেকে আজ 20টা প্রশ্ন আমি আলোচনা করবো পুরস্কার টপিক থেকে। ভিভিআই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
দেখো 11 দাগের প্রশ্ন, নিচের কোন রাজ্য কবির সম্মান, কালিদাস সম্মান এবং তানসেন সম্মান প্রদান করে? রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, কোন রাজ্য? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি, সঠিক অ্যান্সার মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে 12 দাগের প্রশ্নে বলা হয়েছে নিচের কোন পুরস্কারটি সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয় না? ভালো করে বোঝো, সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয় না। আমরা জানি যে সাহিত্য একাডেমি পুরস্কার সাহিত্যের ক্ষেত্রে পেয়েছে অনেক, জ্ঞানপীঠ পুরস্কারও পেয়েছে সাহিত্যের ক্ষেত্রে, যমুনালাল বাজাজ পুরস্কার এটা নিয়ে হতে পারে, নিচে দেওয়া আছে সরস্বতী সম্মান, ঠিক আছে। তবে আমরা জানি তিনটে সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, সরস্বতী সম্মান পুরস্কার, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়, কিন্তু এখানে যমুনালাল বাজাজ পুরস্কার এটা সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয় না। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি, সঠিক অ্যান্সার। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন কার স্মৃতি, 13 দাগের কার স্মৃতি উদ্দেশ্যে ভারত সরকার কর্তৃক শিশুদের সেবার জন্য মানব সেবা পুরস্কার দেওয়া হয়? Option A Indira Gandhi, option B Rajiv Gandhi, option C Jawaharlal Nehru, option D Mahatma Gandhi. সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ রাজীব গান্ধীর জন্য, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তোমরা লক্ষ্য করো, পরবর্তী প্রশ্ন এখানে বলা হয়েছে বিখ্যাত আন্তর্জাতিক ম্যান বুকার দেওয়া হয় অপশান এ সেরা উপন্যাস লেখার জন্য, সাহসিকতার জন্য, সমাজসেবার জন্য, চিকিৎসা ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য। বিখ্যাত আন্তর্জাতিক ম্যান বুকার দেওয়া হয় হচ্ছে সেরা উপন্যাস লেখার জন্য, এটা দেওয়া হয় বিখ্যাত আন্তর্জাতিক ম্যান বুকার, ঠিক আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোন হবে? অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো 15 দাগের নিচের কোন পুরস্কারটি সাংবাদিকদের দেওয়া হয়? সাংবাদিকদের কোন পুরস্কার দেওয়া হয়? দাদাসাহেব ফালকে পুরস্কার, মেঘদূত পুরস্কার, জামনালাল বাজাজ পুরস্কার না চামেলি দেবী জৈন পুরস্কার? এখানে সঠিক অ্যান্সার হবে অপশান ডি, চামেলি দেবী জৈন পুরস্কার সাংবাদিকদের জন্য দেওয়া হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 16 দাগের প্রশ্ন তোমরা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে নিচের কোন পুরস্কারটি শত্রুর মুখোমুখি না হয়ে সাহসিকতার জন্য ভারতের সর্বোচ্চ বীরত্ব পুরস্কার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? অশোক চক্র, কীর্তিচক্র, মহাবীর চক্র না শৌর্যচক্র? এখানে সঠিক অ্যান্সার হবে অশোক চক্র, অর্থাৎ অপশান এ যে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে নিচের কোন পুরস্কারটি গণিতজ্ঞের নোবেল পুরস্কার হিসেবে পরিচিত? Turing award, Abel prize, Rolf of the Nobeliana prize এবং ওল্ড প্রাইজ। কোনটা সঠিক অ্যান্সার? অ্যাবেল প্রাইজ, ঠিক আছে। এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? নোবেল পুরস্কারটি গণিতবিদদের দেওয়া হয়, ঠিক আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে 18 দাগে কত সালে প্রথম ভারতরত্ন দেওয়া হয়েছিল? ভারতরত্ন 1953, 1954, 1955, 1951। কত সালে? 1954 খ্রিস্টাব্দে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল 1954 খ্রিস্টাব্দে। অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। দেখো স্পিডে বলে যাচ্ছি, এই ধরনের অনেক প্রশ্ন আমাকে তৈরি করতে হবে। কলকাতা পুলিশ যারা প্রিপারেশন নিচ্ছ সেই সব স্টুডেন্টদের কথা মাথায় রেখে আমাদের এই ধরনের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং টপিক অনুযায়ী আমি আলোচনা করবো, তাই জন্য ভিডিওটি খুব স্পিডে আমি করছি, ঠিক আছে। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো এবং ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। দেখো পরবর্তী 19-এর দাগে ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে আবেদনের জন্য দেওয়া হয়? ধন্বন্তরী পুরস্কার সাহিত্য, চিকিৎসা, সমাজসেবা, সাংবাদিকতা। এখানে ধন্বন্তরী পুরস্কার হচ্ছে এখানে দেওয়া হয় চিকিৎসার ক্ষেত্রে, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার, চিকিৎসার ক্ষেত্রে। ক্লিয়ার? শেষ প্রশ্ন আলোচনা করছি এই ভিডিওর শেষ প্রশ্ন, যে অস্কার পুরস্কার জয়ী প্রথম অভিনেত্রীর নাম কি? অস্কার পুরস্কার জয়ী প্রথম অভিনেত্রী option A Montgomery, option B Fairbanks, option C Janet Gaynor, option D Charlie Chaplin. সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হবে জ্যানেট গাইনার, অর্থাৎ অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। এই ছিল আজকে 20টি খুবই গুরুত্বপূর্ণ টপিক পুরস্কার থেকে, পুরস্কার টপিক থেকে কিন্তু তোমরা সিলেবাস চেক করবে, সিলেবাস চেক করে তোমরা দেখতে পাবে যে পুরস্কার টপিক আছে জিকেতে। জিকেতে তোমরা জেনারেল অ্যাওয়ারনেসে দেখতে পাবে যে কলকাতা পুলিশের 2024-এ এক্সাম হতে চলেছে, সেখানে কিন্তু সিলেবাসে পুরস্কার টপিকটা দেওয়া আছে, ঠিক আছে, সিলেবাসে কিন্তু এই টপিকটা আছে। সেই টপিক থেকে আমি আজ ক্লাস প্রথম কলকাতা পুলিশের এই ইউটিউব চ্যানেলে ক্লাস প্রথম 2024-এর জন্য প্রিপারেশনের জন্য আমি ক্লাস জিকেতে এই টপিকটা তুলে ধরেছি পুরস্কার, কারণ পুরস্কার খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে প্রশ্ন, অনেক প্রশ্ন কিন্তু আসতে পারে জিকে থেকে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে, ঠিক আছে। 20টি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তোমরা খাতায় নোট করে নাও, অবশ্যই তোমরা খাতায় নোট করে নাও। প্রতিটি ক্লাস কিন্তু এরপরে খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ক্লাস হতে চলেছে, অবশ্যই তোমরা খাতায় নোট করে নাও, ঠিক আছে। প্রতিটা প্রশ্ন এবং কোন কোন টপিক আলোচনা করছি তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখো। যেই টপিকটা আমি ছেড়ে যাবো, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও, সেই টপিক অনুযায়ী কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। চ্যানেলে যে নতুন না দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করো। অল the best, take care, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।